বাংলার জমিনে হতে পারে না, কোন ছাত্রলীগের আস্তানা বাংলার জমিনে হতে পারে না, কোন যুবলীগের আস্তানা বাংলার জমিনে হতে পারে না, কোন দস্যুর আস্তানা বাংলায় হতে পারে না। তাদের স্থান ওই হিন্দুস্তানে। তাই তারা প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের ছাত্র জনতার অভ্যন্তরে সকল ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ প্রমাণ করে দিয়েছে কোন স্বৈরা শাসকের স্থানে বাংলায় হবে না। এই বাংলা ছাত্র সমাজ যতদিন বেঁচে থাকবে ছাত্র সমাজ রক্ত দিতে জানে, রক্তের বন্যা বসাই দেবে। কত রক্ত চাই তোমাদের এই প্রতিবাদরা, কত রক্ত চাই ছাত্রদের রক্ত দিতে প্রস্তুত। আমরা তবু আমাদের আন্দোলন ছাড়বো না, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে। কোন বৈষম্য থাকতে পারে না এই বাংলায়। আমরা চাই সাধারণ মানুষের সাথে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে, বিভিন্ন ছাত্র সংগঠনের মাঝে সকলকে ঐক্যবদ্ধভাবে নিয়ে যেই নবগঠিত এজে চৌধুরী কলেজ ছাত্র দলের কমিটি হয়েছে, আমরা আগামীতে আপনাদের হাতকে যদি আমাদের পাশে পাই ইনশাল্লাহ এই এজে চৌধুরী কলেজ থেকে সকল বৈষম্য আমরা দূর করে ছাড়বো ইনশাল্লাহ। এই এজে চৌধুরী কলেজ নয়, চট্টগ্রাম জেলায় যতগুলো কলেজ মাদ্রাসা প্রতিষ্ঠান রয়েছে, আমি সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ভাইদেরকে বলবো, বিনয়ের সাথে বলবো, জাতীয়তাবাদী ছাত্র দল অন্যায়কে প্রশ্রয় দেয় না, জাতীয়তাবাদী ছাত্র দল কোন দস্যুকে প্রশ্রয় দেয় না। জাতীয়তাবাদী ছাত্র দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করে রাজনীতি করে। আমরা কোনো অপকরণ রাজনীতির সাথে জড়িত নই। আমরা শিক্ষা, শান্তি, ঐক্য এবং প্রকৃতির সাথে জাতীয়তাবাদী ছাত্র দল ঐক্যবদ্ধ। ভবিষ্যতে এইরকম সুশৃঙ্খল ছাত্র দলের কমিটিতে আমরা জনাব তারেক রহমানকে, ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানকে, এজে চৌধুরী ছাত্র দলটাকে বাংলাদেশের মধ্যে একটি সুশৃঙ্খল কলেজ ছাত্র দল হিসেবে আমরা দেখিয়ে দেব। এই এজে চৌধুরী কলেজ ছাত্র দল অতীতেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে শক্ত অবস্থানে থাকবে ইনশাল্লাহ। আমি আর ধন্যবাদ জানাতে চাই যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমরা আজকে আমাদের এই পরিচয় দিতে পারতেছি। দক্ষিণ জেলা ছাত্র দলের সংগ্রামী বিপ্লবী আহ্বায়ক জনাব রবিউল হোসেন রবি ভাই এবং দক্ষিণ জেলা ছাত্র দলের সংগ্রামী সদস্য সচিব জনাব কামরুদ্দিন সবুজ ভাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই অন্তিম ভালোবাসা ও বিপ্লবী অভিনন্দন। সেই সাথে আমি আরো ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, যাকে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার এখানে নেই। দীর্ঘ তিন মাস তেইশ দিন মামলা খেয়ে যখন আমরা ফেরারি জীবন যাপন করতেছি, আমার সহযোদ্ধা আব্দুল্লাহ মোনায়েম, আমার বড় ভাই আব্দুল আরিফুল ইসলাম আরিফ, আব্দুল আজিল সহ আমরা তিন মাস তেইশ দিন বাসায় ঘুমাতে পারিনি, মা বোনের সাথে থাকতে পারিনি, দুমুঠো ভাত খেতে পারিনি, এক বেলা খেলে আরেক বেলা খাওয়ার কোনো চিন্তা ছিল না আমাদের। আমাদের মাথায় চিন্তা ছিল বাংলাদেশের গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে আসা।
আমাদের চিন্তা ছিল এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করা। আমাদের চিন্তা ছিল আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আবারও সংসদে আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাওয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানকে বীরের দেশে বাংলাদেশে নিয়ে আসা। আমি বলতে চাই, যারা এতদিন যাবৎ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, অঙ্গ সংগঠনের প্রতি এত বড় নির্যাতন করেছে, স্টিম রোলার চালিয়েছে, তাদের সেই সুশীল ছাত্রদের বলতে চাই, জাতীয়তাবাদী ছাত্রদল একদিনে প্রতিষ্ঠিত হয়নি, এটি শহীদ রাষ্ট্রপতি প্রতিষ্ঠিত করে গিয়েছিলেন। আজকে এই দিনে আমরা শহীদ রাষ্ট্রপতিকে এই বাংলা পাচ্ছি না। কিছু ঘাতক ওই দিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নির্মমভাবে এই চট্টগ্রামের মাটিতে, এই চট্টগ্রামের সার্কিট হাউসের মধ্যে অতর্কিত একটি সেনা দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যাযন্ত্র চালিয়েছে। এই রাষ্ট্রপতি, এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি না হতো, ওই ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ওই স্বাধীনতার ডাক আমরা শুনতে পেতাম না। আমার আমার পড়ালেখার বয়সে আমি দেখেছি, আমি ইতিহাসে কোনোদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ওই স্বাধীনতার ঘোষকটা কিন্তু পাইনি। কেন? এটা কি মিথ্যে? এটা আদন্ত আমরা সকলের বুকে ধারণ করে আছে। শহীদ রাষ্ট্রপতি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ যতক্ষণ পর্যন্ত আমাদের বুকে ধারণ থাকবে, আমাদের বুকে শেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা কোনো অন্যায়কারী দুষ্কৃতিকারীকে এ বাংলার মধ্যে প্রশ্রয় দেব না। এ বাংলায় কোনো অন্যায়কারীর তাই হবে না, ওই তাই হবে, ওই প্রতিবাদের তাই হবে ওই হিন্দুস্তানে। ধন্যবাদ। আমি সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আমাদেরকে দৃষ্টি অপেক্ষা করে এতক্ষণ সময় দেওয়ার জন্য আমার শ্রদ্ধাভাজন বোনেরা, আমার সহপাঠীরা, আমার সহযোগীরা সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এজে চৌধুরী কলেজ ছাত্র দলের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আমি একটি স্লোগান দিয়ে শেষ করে দেব। এ